আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Good morning or good night to all guys. জুম্মা মুবারক। আজকে জুম্মার, যাদের যাদের এখন জুম্মার রাত, তারা সবাই সূরা দুখান পড়েছো তো? সূরা দুখানের ফজিলত তো আমি বহুবার বর্ণনা করেছি। সূরা দুখান পড়ে না থাকলে তোমরা আহ সূরা দুখান পড়ে ফেলো প্রতি জুম্মার রাতে, ওকে? আজকে আমি প্রথমে তোমাদের সাথে সূরা মুহাম্মদের বাংলা অর্থ এবং সূরা জিনের বাংলা অর্থ শেয়ার করব। আশা করছি সবাই ভালো আছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রথমে আমি সূরা মুহাম্মদ মুহাম্মদের ফজিলত একটু শেয়ার করি, তারপর অর্থে চলে যাব। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পরম শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে এই সূরাটি পাঠ করবে সেই বেহেশতের আমিও সুধারূপ এক অকল্পনীয় পানীয় শরাবান তাহুরা পান পান করবে। অপূর্ব শান্তি লাভ লাভে মন প্রাণ ধন্য করে তুলবে। এটা পাঠকারীর জন্য অভাবিত সারাবান তাহুরা বেহেশতে সর্বদাই মজুদ থাকবে। সোবাহান আল্লাহ। কোনো কঠিন কাজ যদি আমরা মানে করতে চাই কিংবা কোনো বালা মুসিবত থেকে মুক্তি পেতে চাই, তাহলে এই সূরাটি যদি আমরা চল্লিশ বার করে পাঠ করি, আল্লাহ তাআলার দরবারে মোনাজাত করি, তারপরে মানে সূরাটা চল্লিশ বার পাঠ করার পরে আল্লাহর কাছে যদি আমরা মোনাজাত করি সে সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, ইনশা আল্লাহ তা থেকে আমরা মুক্ত হব। এবার আসি সূরা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা কাফের এবং আল্লাহর পথে বাধা সৃষ্টি করে, আল্লাহ তাদের কর্মসমূহ ব্যর্থ করে দেন। আর যারা ঈমান আনে, সৎ কাজ করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যা অবতীর্ণ হয়েছে তা তাদের রব থেকে প্রেরিত সত্য বলে বিশ্বাস করে সত্য বলে বিশ্বাস করে আর তিনি তাদের মন্দ কাজগুলো ক্ষমা করবেন এবং তাদের অবস্থা ভালো করে দেবেন। আলহামদুলিল্লাহ। এজন্য যে যারা কাফের তারা মিথ্যার অনুসরণ করে এবং যারা বিশ্বাস করে তারা তাদের রবের প্রেরিত সত্যের অনুসরণ করে। এভাবে আল্লাহ মানুষের জন্য তাদের দৃষ্টান্ত স্থাপন করেছেন। অতএব তোমরা কাফেরদের যুদ্ধকালীন তাদের গর্দানে আঘাত করো, যখন ওদের সম্পূর্ণভাবে পরাভূত করবে তখন মজবুত করে বাঁধতে পারো, ইচ্ছে করলে মুক্তও করে দিতে পারো। এই যে যে কথাগুলো আমরা আলোচনা করি, শত্রু যখন কাউকে আঘাত করে তখন অপরপক্ষ তো বাঁচার জন্য তাকে আঘাত করতে চায়, তাই না? আল্লাহ পাক বলছে তখন তাকে যেন তার ঘাড়ে আঘাত করা হয় এবং তাকে মজবুত করে বেঁধে দেওয়া হয়, কিন্তু পারলে যেন ক্ষমাও করে দেওয়া হয়। মানে এগুলা না করে যদি ক্ষমা করে দেওয়া যায় তাহলে সেটা আরও ভালো।
এখানে কি বলা হয়েছে? যে চাইলে তুমি তাদের ক্ষমা করে দিতে পারো, অথবা মুক্তিপণ নিয়ে, মানে তার বিনিময়ে কিছু যদি পেতে চাও সেরকম কিছু পেয়ে ছেড়ে দিতে পারো। এটি বিধান। এজন্যই যে আল্লাহ ইচ্ছা করলে ওদের শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি চান তোমাদের একে অপরের দ্বারা পরীক্ষা করতে। যারা আল্লাহর পথে নিহত হয় তিনি কখনই তাদের কাজ বিনষ্ট হতে দেন না, যারা দেন না শীঘ্রই তাদেরকে সুপথে চালাবেন এবং অবস্থা ভালো করবেন। সুবহানাল্লাহ। প্রবেশ করাবেন জান্নাতে, যার কথা তিনি জানিয়েছেন। হে বিশ্বাসীরা, আল্লাহর আল্লাহর দিন প্রতিষ্ঠায় মানে ধর্ম প্রতিষ্ঠায় সাহায্য করো, আল্লাহও সাহায্য করবেন এবং তোমাদের পা দৃঢ় করবেন। অবিশ্বাসীদের জন্য দুর্ভোগ রয়েছে এবং তাদের কর্ম ব্যর্থ করবেন। এজন্য যে আল্লাহর অবতীর্ণে ওরা অপছন্দ করেছে, তাই ওদের কর্ম নিষ্ফল করে দিবেন। ওরা কি পৃথিবীতে পরিভ্রমণ করেনি এবং দেখেনি ওদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছিল? তিনি ধ্বংস করেছেন এবং কাফেরদের অবস্থা একই হবে। এজন্যই যে আল্লাহ বিশ্বাসীদের অভিভাবক এবং অবিশ্বাসীদের জন্য কোনো অভিভাবক নেই। নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। যারা নিম্নদেশ যার নিম্নদেশে প্রবাহিত হয় নহরসমূহ, কিন্তু যারা তা অবিশ্বাস করে, ভোগবিলাসে মগ্ন থাকে এবং জন্তু জানোয়ারের মতো উদরপূর্তি করে, তাদের তাদের নিবাস জাহান্নামে। ওরা যে জনপদ থেকে তোমাকে বিতাড়িত করেছে তা অপেক্ষা কত শক্তিশালী জনপদ আমি ধ্বংস করেছি এবং ওদের কোনো সাহায্যকারী ছিল না। যে ব্যক্তি তার রবের পথে সুপ্রতিষ্ঠিত, সে কি তার সমান যার কাছে নিজের কুকর্মগুলো ভালো লাগে এবং নিজ খেয়ালের অনুসরণ করে? মুত্তাকিদের জান্নাতের প্রতিশ্রুতির দৃষ্টান্ত নিম্নরূপ। ওতে আছে নির্মল পানির নহর, আছে দুধের নহর ধারা যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পানকারীর জন্য সুস্বাদু সুধার নহরসমূহ, আছে পরিশোধিত মধুর নহর, এবং সেখানে ওদের জন্য থাকবে বিবিধ ফলমূল এবং তাদের আল্লাহর পক্ষ থেকে ক্ষমা। মুত্তাকিরা কি তাদের সমান যারা জাহান্নামে স্থায়ী হবে, যাদের পান করতে দেয়া হবে ফুটন্ত পানি এবং যা ওদের নাড়ি বুড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। ওদের মধ্যে কেউ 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 তোমার কথা শোনার পর তোমার কাছে কাছ থেকে বের হয়ে তোমার সহচরদের মধ্যে যারা শিক্ষিত তাদের কাছে ঠাট্টা করে বলে, এ এমাত্র সে এই মাত্র সে কিনা বলল। এরাই সে দল যাদের অন্তরে আল্লাহর মোহর মোহর করে দিয়েছেন, ওরা নিজেদের খেয়াল খুশিরই অনুসরণ করে।
যারা সৎপথে সৎ পথ ধরে আল্লাহ তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দেন এবং ধর্মভীরতার শক্তি দেন। ওরা কি এজন্য অপেক্ষা করছে যে কেয়ামত কেয়ামত ওদের কাছে আকস্মাত এসে পড়ুক, অর্থাৎ হঠাৎ এসে পড়ুক? কেয়ামতের লক্ষণসমূহ তো এসে পড়লে ওরা উপদেশ গ্রহণ করবে কিভাবে? অতএব তুমি জেনে রাখো, আল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইবাদতকারী নেই, মানে আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। তাই পুরুষ ও নারীদের জন্য ক্ষমা চাও, আল্লাহ তোমাদের গতিবিধি ও আবাসস্থল সম্বন্ধে সব জানেন। বিশ্বাসীরা বলে যে জিহাদ সংক্রান্ত বিশ্বাসীরা বলে যে একটি সূরা অবতীর্ণ হয় না কেন? অতঃপর দ্ব্যর্থহীন কোন সূরা অবতীর্ণ হলে এবং ওতে জিহাদ সংক্রান্ত কোনো নির্দেশ থাকলে তখন যাদের অন্তরে ব্যাধি আছে তুমি দেখবে তারা মৃত্যুর ভয়ে বিহ্বল মানুষের মতো তোমার দিকে তাকিয়ে আছে। শোচনীয় পরিণাম ওদের, ওদের আনুগত্যের ও ওদের ওদের সুমিষ্ট বাক্যের। তাই জিহাদের সিদ্ধান্ত হলে আল্লাহর প্রতি প্রদত্ত ওয়াদা পূরণ করা মঙ্গলজনক। ক্ষমতায় অধিষ্ঠিত হলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করবে। আল্লাহ ওদের ওদেরই অভিশপ্ত করেছেন এবং করেছেন বধির, মানে কানে শুনতে না পাওয়া, এবং দৃষ্টি শক্তিহীন অর্থাৎ অন্ধ। তবে কি ওরা কোরআন সম্বন্ধে মনোনিবেশ সহকারে চিন্তা গবেষণা করে না? না ওদের অন্তর তালাবদ্ধ, যারা নিজেদের কাছে সৎপথ ব্যক্ত হওয়ার পর তা পরিত্যাগ করে, শয়তান তাদের কাজকে শোভন করে দেখায় এবং মিথ্যা আশা দেয়। মানে যারা ভুল পথে থাকে তাদেরকে শয়তান তাদের খারাপ কাজগুলো, ভুল পথগুলো সঠিক বলে তাদের কাছে তুলে ধরে, সেই জন্য তারা বুঝতে পারে না। আল্লাহ যা অবতীর্ণ করেছেন তারা যা অপছন্দ করে তারা বলে আমরা আমরা কিছু কাজে তোমাদের আনুগত্য করব। আল্লাহ ওদের গোপন চক্রান্ত জানেন। ফেরেশতারা যখন ওদের মুখমণ্ডল পৃষ্ঠদেশে আঘাত করবে, করতে করতে প্রাণ হরণ করবে, তখন ওদের দৃশ্য কেমন হবে? যেহেতু আল্লাহর অসন্তোষ জন্মায়, ওরা তার অনুসরণ করে এবং তার সন্তুষ্টিতে অপ্রিয়ভাবে তিনি এদের কর্ম নিষ্ফল করে দেন। যাদের অন্তরে ব্যাধি মানে রোগ আছে, তারা কি ভাবে যে আল্লাহ ওদের বিদ্বেষ ভাব প্রকাশ করে দেবেন না? আমি চাইলে তোমাকে ওদের পরিচয় দিতাম, ফলে তুমি ওদের আকৃতিতে চিনতে পারতে। চিনবে ওদের কথার ভঙ্গিতে। আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে জ্ঞাত, মানে আমাদের কাজকর্ম সম্পর্কে সবই তো আল্লাহ পাক জানেন, কারণ তিনিই সব সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমি তোমাদেরকে জিহাদ করে ও কারকে ধৈর্যশীল তোমাদের মধ্যে যতক্ষণ না আমি তোমাদের ব্যাপারে যাচাই করি।
যারা কাফের এবং মানুষকে আল্লাহর পথ থেকে নিবৃত্ত করে এবং নিজেদের কাছে সৎপথ ব্যক্ত হওয়ার পর রাসূলের বিরোধিতা করে, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। তিনি তোমাদের কর্ম ব্যর্থ করবেন। হে লোকেরা, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের কর্ম ব্যর্থ করো না। নিশ্চয়ই আল্লাহ কাফের ও আল্লাহর পথ থেকে মানুষকে নিবৃত্ত করে পরে কাফের অবস্থায় মারা যায়, আল্লাহর আল্লাহ তাদের কিছুতেই ক্ষমা করেন না। তোমরা তোমরা বল বলহীন হইও না, মানে শক্তিহীন হইও না এবং সন্ধির প্রস্তাব করো না। তোমরা এই প্রবল, আল্লাহ তোমাদের সাথে আছেন, তিনি তোমাদের কর্মফল কখনো ক্ষুণ্ণ করবেন না। সুবহানাল্লাহ। পার্থিব জীবন তো কেবল খেলাধুলা, যদি তোমরা বিশ্বাস করো সাবধান হও, আল্লাহ তোমাদের পুরস্কার দেবেন। তিনি তোমাদের সমস্ত ধন সম্পদ চান না, তিনি তোমাদের কাছে তা চাইলে তোমরা কার্পণ্য করবে। তিনি তোমাদের বিদ্বেষভাবে প্রকাশ করে দেবেন। দেখো, তোমরাই তো তারা যারা আল্লাহর সাথে আল্লাহর পথে ব্যয় করতে বলা হচ্ছে, অথচ তোমাদের অনেকেই কৃপণতা করছে। অর্থাৎ আল্লাহ পাক কি বলেছেন, সামর্থ্য থাকলে যার যা সামর্থ্য আছে সৎ কাজে ব্যয় করার জন্য, অসহায় পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু অনেকে সে সামর্থ্য থাকা সত্ত্বেও সেই কাজ করছে না। আল্লাহ আল্লাহ কৃপণতাকে একেবারেই পছন্দ করেন না। যারা কার্পণ্য করে তারা তো নিজেদের জন্যই করে। আল্লাহ অভাবমুক্ত এবং তোমরা অভাবগ্রস্ত। যদি তোমরা বিমুখ হও তবে তিনি তোমাদের স্থলে অন্য জাতিকে প্রতিষ্ঠিত করবেন এবং তারা তোমাদের মতো হবে না। এবার আমরা সূরা জিনের বাংলা অর্থ পড়ব। তার আগে যেটা আমরা করি, সূরা জিনের বাংলা অর্থ পড়ার আগে একটু ফজিলতটা জেনে নিব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা জিনের ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে, যে ব্যক্তি পরম বিশ্বাসের সাথে এই সূরাটি তেলাওয়াত করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যত মুমিন লোকের সাক্ষাৎ হয়েছে তাদের সকলের পুণ্যের সমসংখ্যক পুণ্য, মানে মানে পাপ পুণ্য বলি না, সমসংখ্যক পুণ্য তার নসিব হবে এবং সে জান্নাতুল মাওয়া নামক বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দুই নম্বর, জিন পরি বাধ্য করতে হলে পূর্ণ পবিত্রতার সাথে নির্ধারিত সময়ে নির্দিষ্ট স্থানে বসে বিসমিল্লাহর সাথে সাত হাজার সাত হাজার বার সূরা জিন পাঠ করবে, ইনশা আল্লাহ জিন পরি হাজির হতে বাধ্য হবে।
তিন নম্বর, কারো চোখে কোনোরূপ বিমারি মানে অসুখ দেখা দিলে এই সূরাটি সাতবার পাঠ করে রোগাক্রান্ত চোখে ফু দিলে আল্লাহ তাআলার রহমতের বরকতে যে কোনো পীড়া থেকে সে মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। চোখের ব্যাপারে আরও একটা ছোট্ট দোয়াই আমরা জানি, সেটাও আমল করলে অনেক কাজ হয়। এ কথাটা এখন এখানে বলা জরুরি, যদিও বহুদিন বলেছি। সেটা হলো প্রতি ফরজ নামাজের পরে এগারো বার ইয়া নুরু ইয়া নুরু এগারো বার পরে যদি দুই চোখে হাত দিয়ে হাত বুলিয়ে দেয়া হয়, ইনশাল্লাহ চোখের সমস্যা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার আমরা সূরা জিনের বাংলা অর্থ জানব। সূরা জ্বীন আয়াত আঠাইশ, রুকু দুই। বলো, ওহির মাধ্যমে আমি জেনেছি যে জিনদের একটি দল কোরআন পাঠ শুনে বলেছে, আমরা তো এক বিস্ময়কর কোরআন শুনেছি যা সঠিক পথনির্দেশ করে, ফলে আমরা এতে বিশ্বাস করেছি, আমাদের রবের সাথে কাউকে অংশী করব না। মানে একদল জিন আছে, ওরা খুব আল্লাহ ভক্ত হয়, ওরা কোরআন শুনেছে এবং খুবই কোরআনের প্রতি মানে আনুগত্য স্বীকার করছে এবং বলছে আমরা আল্লাহর সাথে অন্য কাউকে কখনই শরিক করব না। এবং এটিও বিশ্বাস করেছি যে আমাদের রবের মর্যাদা উচ্চ, তিনি গ্রহণ করেননি কোনো পত্নী বা সন্তান। আমাদের মধ্যকার নির্বোধরা আল্লাহ সম্পর্কে সীমা বহির্ভূত কথা বলতো, অথচ আমরা মনে করতাম মানুষ এবং জিন আল্লাহ সম্বন্ধে অবাস্তব কোনো উক্তি হতে পারে না। আরও জেনেছি যে কোনো কোনো মানুষ কিছু কিছু জিনের শরণ নিত, ফলে ওরা জিনদের অহমিকা বাড়িয়ে দিত এবং জিনেরা বলেছিল, তোমাদের মতো মানুষও ভাবে মৃত্যুর পর আল্লাহ কাউকে পুনরুত্থিত করবেন না। আমরা আকাশ পর্যবেক্ষণ করতে গিয়ে দেখতে পেলাম কঠোর প্রহরী ও উল্কাপিণ্ড দ্বারা আকাশ পরিপূর্ণ। পূর্বে আমরা আকাশের বিভিন্ন ঘাটতি ঘাটিতে সংবাদ শ্রবণার্থে বসতাম, মানে শোনার জন্য বসত জিনেরা, কিন্তু এখন কেউ সংবাদ শুনতে চাইলে সে জ্বলন্ত উল্কাপিণ্ডের সম্মুখীন হয়। নিশ্চয়ই আমরা জানি না জগতের রব জগৎবাসীর অমঙ্গল চান না তাদের মঙ্গল কামনা করেন। এবং আমাদের কতক সৎকর্মপরায়ণ এবং কতক বিপরীত, আমরা ছিলাম বিভিন্ন পথের অনুসারী। আমরা বুঝেছি যে পৃথিবী পৃথিবীতে আল্লাহকে পরাভূত এবং পলায়ন করে তার ক্ষমতাকে ব্যর্থ করতে পারবো না। আমরা কোরআনের বাণী শুনতে শুনে তাতে ঈমান আনলাম। সুবহানাল্লাহ। যে যে তার রবের প্রতি বিশ্বাস করে তার পুরস্কার লাঘবের বা শাস্তি বৃদ্ধির কোনো আশঙ্কা তার জন্য নেই। আর আমাদের কিছু মুসলমান এবং কিছু জালিম, যারা মুসলমান তারা সুনিশ্চিতভাবে সঠিক পথ বেছে নেয়। মানে জিনদের মধ্যেও কিন্তু কিছু আছে মুসলিম, কিছু আছে মানে অন্যান্য ইয়ে অবলম্বন করে। এটা কোরআনও স্পষ্ট আছে, আর এটা তো কোরআনেরই একটা সূরা, সূরা জিন। আর আমাদের মধ্যে কিছু মুসলিম এবং কিছু জালিম। যারা মুসলিম তারা সুনিশ্চিতভাবে সঠিক পথ বেছে নেয়, কিন্তু যারা অত্যাচারী তারা অবশ্যই জাহান্নামের ইন্ধন। ওরা যদি সত্যপথে সুপ্রতিষ্ঠিত থাকতো তবে ওদের আমি প্রচুর বাড়ি বর্ষণের মানে বৃষ্টির মাধ্যমে সমৃদ্ধ করতাম, যা যা দিয়ে আমি ওদের পরীক্ষা করতাম। যে ব্যক্তি তার রবের স্মরণ থেকে বিমুখ হয় তিনি তার দুঃসহ শাস্তির বিধান করেন। এবং সে এবং যত সেজদা সেজদা স্থান আছে সব আল্লাহর, সুতরাং আল্লাহর সাথে কোনো কিছুই শরিক করো না। যখন আল্লাহর দাস তাকে ডাকবার জন্য দাঁড়ায় তখন অনেক জিন তা শোনার জন্য চারদিক থেকে ভিড় জমায়। বলো, আমি আমার রবকেই ডাকি, অর্থাৎ আল্লাহকেই ডাকি, এবং তার সাথে কাউকেই শরিক করি না। সুবহানাল্লাহ। বলো, আমি তোমাদের এই ইষ্ট ইষ্ট অনিষ্টের মালিক নই। বলো, আল্লাহর শাস্তি থেকে কেউ আমাকে রক্ষা করবে না এবং আল্লাহর প্রতিকূলে আমি কোনো আশ্রয় পাব না। কেবল আল্লাহর বাণী পৌঁছানো এবং তার আদেশ প্রচারই আমাকে রক্ষা করবে। যারা আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে তাদের জন্য রয়েছে জাহান্নামের অগ্নি, সেখানে তারা স্থায়ী হবে। যখন ওরা প্রতিশ্রুত শাস্তি দেখবে তখন ওরা বুঝতে পারবে কার সমর্থনকারী দুর্বল এবং কার সমর্থনকারী সংখ্যায় স্বল্প। বলো, আমি জানি না তোমাদের প্রতিশ্রুতির বিষয় আসন্ন না আমার রব এর জন্য কোনো মেয়াদ স্থির করবেন। তিনি অদৃশ্যের পরিজ্ঞাত, তিনি তার অদৃশ্য জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না তার মনোনীত রাসূল ব্যতীত। সেক্ষেত্রে তখন আল্লাহ রাসূলের আগে এবং পিছনে প্রহরী ফেরেশতা নিযুক্ত করেন। রাসূলরা তাদের রবের বাণী পৌঁছে দিয়েছেন কিনা দেখার জন্য রাসূলদের রাসূলদের কাছে যা আছে তার জ্ঞান গোচর এবং তিনি সবকিছুর হিসাব রাখেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে আজকে আমি তোমাদের সাথে দুইটা সূরা, সূরা মুহাম্মদ আর সূরা জিন, দুইটা সূরারই ফজিলত সহ বাংলা অর্থ শেয়ার করলাম। তোমরা যদি মনোযোগ দিয়ে শোনো তাহলে বোধগম্য করতে পারবে। আর ওই যে কথাটা বলি, যদি আমরা ইবাদত করতে চাই সহজ সুন্দর পথে আমরা ইবাদত করতে ইনশাআল্লাহ সক্ষম হব। তার সাথে এটাও বলি যে সূরা জিনে এক থেকে আয়াত ছিল মোট আটাশটি, আর সূরা মুহাম্মদের আয়াত এক থেকে কয়টি আমি সেটা অবশ্য দেখিনি, আর সেটা দেখে নিয়ে আমি বলতে পারবো। সূরা মুহাম্মদে আয়াত ছিল মোট এক থেকে আটত্রিশ নাম্বার পর্যন্ত। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই ভালো থেকো, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করো। আবারও জুম্মা মুবারক, ভালো থাকবে।
আল্লাহ হাফেজ। আবারও ইনশাল্লাহ এমনি করে কোনো না কোনো সূরার ফজিলত সহ বাংলা অর্থ শেয়ার করব, যা যাতে করে আমরা বুঝতে পারি একেবারে সুন্দরভাবে এবং আমল করতে পারি। আল্লাহ হাফেজ। Take care all guys.